আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে লাকিস ডেইলি ব্লগে স্বাগতম। আজকে আপনাদের জন্য ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন রেসিপিটি কিভাবে করেছি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আশা করি বন্ধুরা রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো যদি লেগে থাকে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি রান্নার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিব। এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, পেঁয়াজটা আমরা একটু লাল করে ভেজে নিব। এই পর্যায়ে আমি পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটা আমরা একটু তেলের মধ্যে ভেজে নিব, কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। চেষ্টা করবেন আদা রসুনটা সবসময় তেলের মধ্যে ভেজে নেওয়ার জন্য। আদা রসুনে একটা কাঁচা গন্ধ থাকে বন্ধুরা। মশলা কষানোর জন্য পানি দিয়ে দিব। পরিমাণ মতন হলুদ গুঁড়া দিয়ে দিব বন্ধুরা। শুকনো মরিচের গুঁড়া, ঝালটা যে যেরকম খায় বন্ধুরা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ পরিমাণ মতন দিয়ে দিব। লবণটা বুঝে শুনে দিবেন, কম দিবেন বন্ধুরা, প্রয়োজন হলে পরে আবার দেওয়া যাবে, কিন্তু বেশি হলে আর কিছু করার নাই। মশলাটা ভালো করে কষিয়ে নিব বন্ধুরা। যেহেতু সব কিছুতে একটা কাঁচা গন্ধ থাকে, মশলাটা ভালো করে কষাতে হবে। আমি এই পর্যায়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা চিকেন দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন মশলার সাথে চিকেনটা আমরা ভালো করে মিশিয়ে দিব। আজকে আমি চিকেনে এক্সট্রা পানি দেবো না, চিকেন থেকে অনেক পানি বের হয়েছে বন্ধুরা। চিকেন ভালো করে কষিয়ে নিব ওই পর্যায়ে। একটু সময় নিয়ে চিকেনটা কষিয়ে নিতে হবে বন্ধুরা। এই পর্যায়ে চুলার জালটা লো করে নিব, যেহেতু আমি এক্সট্রা পানি দিয়ে আজকে চিকেন কষাবো না।
চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এ পর্যায়ে আমি কেটে রাখা পটল দিয়ে দিব। ইচ্ছে করলে আপনারা পটলটা তেলের মধ্যে হালকা করে ভেজে নিতে পারেন। আজকে আমি ভেজে নিলাম না, ডাইরেক্টই কাঁচাই রান্না করব কষিয়ে। এ পর্যায়ে পটল আর চিকেন আমরা কষিয়ে নিব। 2 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এখন আমরা পটল আর চিকেনটা ভালো করে কষিয়ে নিব। চিকেন পটল ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এই পর্যায়ে আমরা গরম পানি দিয়ে দিব। চেষ্টা করবেন সব রান্নাতে গরম পানি দেওয়ার জন্য। ঝোলের জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিব। আজকে আমি বেশি ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো। যেহেতু পটল দিয়ে রান্না করব, বেশি ঝোল ভালো লাগবে না। আমরা না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব বন্ধুরা। যে কোনো তরকারিতেই ভাজা জিরার গুঁড়া দিলে খেতে ভালো লাগে। পটল দিয়ে চিকেন রান্না কমপ্লিট বন্ধুরা। আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো ঠান্ডা হলে। এ পর্যায়ে আমি ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। দেখুন কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা, একদম ন্যাচারাল কালার। আমি কিন্তু কোনো কালার ব্যবহার করি না রান্নার জন্য, ন্যাচারালভাবে যা আছে তা দিয়েই রান্না করি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুকে শেয়ার করে দিবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thank you for watching. Please subscribe to my channel. সামনে আরও নতুন রেসিপি আসছে, আশা করি আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন।